সকলকে জানাই শুভ সন্ধ্যা, শুভ দ্বিতীয়া। আমরা এই দুর্গাপুজোকে উপলক্ষ করে অনেকেই অনেক প্ল্যানিং, অনেক হইহুল্লোড়, অনেক আয়োজন করছি, কিন্তু এই বৃষ্টি দুর্যোগের দিনে অনেকেই কিন্তু নিজের পরিবার, নিজের ঘরবাড়ি, নিজের আপনজন হারিয়েছেন। তাই এই দুর্যোগকে উদ্দেশ্য করেই আমি আমার একটি ছোট্ট কবিতা আবৃত্তি করছি। ভুল ত্রুটি মার্জনা করবেন। কবিতাটি লিখেছেন কবি সুব্রত সেনা। এক বুক জলে দাঁড়িয়ে হরিপদ হাতের শিকটা দিয়ে কি যেন খুঁজছে। হরিপদ একজন ঢাকি, তাই ওকে অনেকেই চেনে। মাঝে মাঝে হরিপদ চিৎকার করছে, দুর্গা দুর্গা। রিলিফের নৌকার লগি ঠেলে হরিপদর কাছে গেলাম। ওকে কিছু বলার আগে ও বলল, বাবু দুর্গাকে দেখেছেন? আমি হেসে ফেললাম, বললাম, দুর্গা তো এখন কলকাতার প্যান্ডেলে প্যান্ডেলে। হরিপদ অবাক চোখে আমার দিকে তাকালো আর বলল, দুর্গা তো আমাকে ছেড়ে একা কলকাতা যাবে না। আমি ওকে বলেছি এবার কলকাতায় নিয়ে যাব। এবার আমার অবাক হওয়ার পালা। আমি বললাম, তুমি কার কথা বলছো? হরিপদ বলল, আমার দশ বছরের মেয়ে দুর্গা গো বাবু, মা দুর্গার মতো দেখতে। ষষ্ঠীতে ওর জন্ম কি না, তাই ওর নাম রেখেছি দুর্গা। ওর কলকাতায় দুর্গা দেখার বড় সাধ, কিন্তু জলে আমার সব ভেসেছে, ঘর ভেসেছে, ঢাক ভেসেছে, দুর্গাও কোথাও ভেসে গেছে। আচ্ছা, আপনারা কি মা দুর্গার মতো দেখতে কাউকে দেখেছেন? চুপ করে আছি। হরিপদ এক বুক জলে শিক নাড়াতে নাড়াতে চলে গেল। রিলিফের কাজ সেরে বাড়ি ফিরছি। আলোর বন্যায় হাসতে হাসতে মা এসেছেন এই শহরের বুকে। হরিপদর দুর্গা ভাসতে ভাসতে কোথায় গেছে কে জানে। ধন্যবাদ।